প্রিয় দর্শক, আপনাদের মাঝে আমি জ্যামি শিকদার আজকে হাজির হয়েছি বাংলাদেশের একজন অত্যন্ত গণ্যমান্য ব্যক্তি, আপনার মানুষের দ্বিতীয় জীবন দানকারী যেটাই বলেন না কেন, ডাক্তার মঞ্জুর এ খোদা। ভাইয়া কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালোই আছি। আপনাকে ধন্যবাদ এবং বিবিএন নিউজকে ধন্যবাদ আসার জন্য, আমাকে ইন্টারভিউতে ডাকার জন্য।
তো শুরুতেই আপনার কাছে জানতে চাবো, ডক্টরের পেশায় আপনি কেন নিয়োজিত হয়েছেন? মানে এটা কি আপনার নিজের শখে নাকি ফ্যামিলির মানে ইচ্ছায়?
হ্যাঁ দেখুন, এটা সঠিক একটা ভালো প্রশ্ন করেছেন, কারণ প্রায়শই দেখা যায় যে বাংলাদেশে একটা চিকিৎসক সোসাইটির একটা বড় অংশ কিন্তু পারিবারিক চাপে আসতে আসে এসেছে বলে শোনা গিয়েছে। আমি যখন উচ্চ মাধ্যমিকে পৌঁছলাম তখন আমি দেখলাম যে আমার হিউম্যান সায়েন্সটা ভালো লাগছে এবং তারপরে এটার প্রতি একটা আকাঙ্ক্ষা জাগে এবং পরবর্তীতে আমার বাবা হৃদরোগে আক্রান্ত হয়ে ইন্তেকাল করেন এবং ওইটা একটা প্রাসঙ্গিক একটা উৎসাহ বা ইন্সপিরেশন ছিল আমার জন্য। তো এটাই আমি এরপরে এই কারণে আমি মেডিকেল সায়েন্সটা বেছে নিয়েছি।
আসলে ব্যথা তো মানুষের কমন রোগ হয়ে গিয়েছে, তো সেক্ষেত্রে মানে ব্যথা নিবারণ, চিরতরে নিবারণের মানে কেমনে আমরা চেষ্টা করতে পারি, আপনার কাছে কি সাজেশন আছে?
আচ্ছা, তো এটা ব্যথার আসলে অনেকগুলো কারণ আছে। আমি আমার বিষয়টা হলো ইন্টারভেনশনাল বাত ও ব্যথা। আমি মানসিক ব্যথা ছাড়া আর সকল ব্যথার চিকিৎসা করে থাকি। হ্যাঁ, তো যেটাকে বলে সাইকোলজিক্যাল পেইন। বাকি যে ব্যথাগুলো আছে, যেমন ধরুন যে জয়েন্ট বা অস্থিসন্ধি সংক্রান্ত ব্যথা, অটো ইমিউন ডিজিজের কারণে ব্যথা, আবার ধরুন যে স্নায়বিক কারণে ব্যথা, রক্তনালীর ত্রুটির কারণে ব্যথা, হ্যাঁ, আবার ধরুন যে অনেক সময় কিছু কিছু ব্যথা আছে যে কোনো কারণ পাওয়া যায় না, ঠিক আছে, মানে বাস্তবিক কোনো কারণ পাওয়া যায় না, ওটাকে বলে ফাইব্রোমায়ালজিয়া, ধরুন নিদ্রাহীনতার কারণে ব্যথা।
আচ্ছা আচ্ছা।
তো এই সকল ব্যথার সমাধান আমরা করছি এবং এই ব্যথাগুলোকে সবচেয়ে বড় সমস্যা হলো যে কারণ নির্ণয় করা। যেমন ধরুন যে ব্যথার প্রকৃত কারণ যদি, গভীর কারণটি যদি নির্ণীত না হয়, অর্থাৎ ডায়াগনোসিস যেটাকে বলা হচ্ছে, প্রায়শই ডায়াগনোসিস ভুল হবার কারণে বাংলাদেশের রোগীরা বহির্বিশ্বে যাচ্ছে বা দ্বিতীয় তৃতীয় মন্তব্য নিচ্ছে। সো এই যে এই এটা হলো ডায়াগনোসিস। তো ডায়াগনোসিস করার জন্য এখন আল্লাহর রহমতে এখন সবচেয়ে সর্বাধুনিক যে উচ্চতম প্রযুক্তি সেটা এখন বাংলাদেশে বিদ্যমান এবং আমরা ডায়াগনোসিস একদম জেনেটিক লেভেল বা মলিকুলার লেভেল পর্যন্ত আমরা ডায়াগনোসিস করতে পারছি। এটা একটা ভালো দিক। এবং এরপরে আসছে হলো উচ্চ মানে চিকিৎসা। তো সাধারণ ব্যথা থেকে শুরু করে একদম তীব্রতম জয়েন্টের ব্যথা আমরা কিন্তু এই যেহেতু সঠিক রোগ নির্ণয় করা এখন সম্ভব হচ্ছে। আগে দেখা যেত যে শুধুমাত্র ধরুন যে ব্যথানাশক বড়ি বা স্টেরয়েড বা জয়েন্টের মধ্যে স্টেরয়েড ইনজেকশন, ঠিক আছে, বা বিভিন্ন ধরনের আমরা বলি যে কুসংস্কারাচ্ছন্ন চিকিৎসা, হার্বাল চিকিৎসা, এগুলোর মাধ্যমে কিন্তু ব্যথাকে পুষে রাখবার চেষ্টা করা হতো এবং বা এখনো মানে অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় যে এগুলোর প্রচলন আছে, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে আমরা সবচেয়ে মডার্ন যে সায়েন্স, আমরা ব্যথা বিজ্ঞানের যে আমরা বলা হচ্ছে যে ইন্টারভেনশনাল পেইন ম্যানেজমেন্ট, সেটা আমরা করছি। আমি বেসিক্যালি একজন রিউমাটোলজিস্ট। তো সেক্ষেত্রে আমরা যেমন ধরুন যে অস্থিসন্ধির যে ব্যথাগুলো হয়ে থাকে, ক্ষয়জনিত যে ব্যথাগুলো হয়ে থাকে, সেগুলো আমরা রিজেনারেটিভ মেডিসিন বা উচ্চতর স্টেম সেল চিকিৎসার মাধ্যমে আমরা সমাধান করি। এছাড়াও ধরুন যে কিছু অটো ইমিউন বাত ব্যথা আছে, যেমন ধরুন যে রিউমাটয়েড আর্থ্রাইটিস, গেঁটে বাত, স্পন্ডাইলো আর্থ্রাইটিস, কটিবাত, লুপাস বা এসএলই, হুম তো এই যে যে বিভিন্ন ধরনের যে এসএলই বা এই ধরনের বাতগুলো আমরা ইমিউনোথেরাপির মাধ্যমে আমরা সমাধান করছি। এবং আগে যেটা বাংলাদেশে ঔষধ বা ইমিউনোথেরাপির ঔষধগুলো সহজলভ্য ছিল না, এখন কিন্তু বিভিন্ন আন্তর্জাতিক যে ঔষধ উৎপাদনকারী প্রতিষ্ঠান তাদের ঔষধগুলো এখন বাংলাদেশে সহজলভ্য হয়েছে এবং এই কারণে বাংলাদেশকে পার্শ্ববর্তী দেশ বা থাইল্যান্ড এগুলো যাওয়ার প্রয়োজন নেই, ঠিক আছে। এবং এইভাবেই মূলত ব্যথা নিবারণ করার চেষ্টা করা হচ্ছে। তবে সর্বোপরি যেটা আমি বলতে চাই, ব্যথা নিবারণের চেয়ে ব্যথা প্রতিরোধ, যেন ব্যথা উৎপাদনই না হয়। ব্যথা উৎপাদন না হবার জন্য মানে আমরা যেটা বলি যে ব্যথার কারণগুলো যদি কেউ জেনে থাকে, তাহলে এটা যদি মানুষকে যদি সচেতনতা সৃষ্টি করা যায়, যেমন ধরুন যে ভালো জীবনাচরণ, লাইফস্টাইল, হ্যাঁ, স্থূলতা স্থূলতা না হওয়া, ওজন ঠিক রাখা, ঠিক আছে, এক্সারসাইজ করা, সারাক্ষণ চেয়ারে বসে ডেস্ক জবের ক্ষেত্রে থাকলে বিভিন্ন ধরনের ব্যথা উৎপাদন হয়, ঠিক আছে। তো এই যে সঠিক জীবনাচরণ, খাদ্যাভ্যাস এবং ধরুন যে এগুলো যদি আমরা মানতে পারি, আমাদের বাংলাদেশের খাদ্যে কিন্তু সর্বোচ্চ মাত্রায় দূষণ, যেমন ধরুন যে পেস্টিসাইডস, কীটনাশক সার, হ্যাঁ, এবং বিভিন্ন ধরনের দূষণ, মাইক্রোপ্লাস্টিক্স। আমাদের খাবারে কিন্তু গবেষণা দেখা গেছে সবচেয়ে বেশি সংখ্যক মাইক্রোপ্লাস্টিক্স, মানে প্লাস্টিকের ক্ষুদ্র কণা, ঠিক আছে, এটার কারণে বাত ব্যথা উৎপাদিত হচ্ছে। বাইরে কিন্তু অর্গানিক খাবার ওরা যেমন ওদের ওদের কৃষি কৃষি যেমন ধান, চাল, গম ফসল বা অন্যান্য ফল ফলাদি যাই উৎপাদন করুক না কেন, গরু ছাগল, হ্যাঁ, গৃহপালিত, এগুলোতে কিন্তু মাইক্রোপ্লাস্টিক্স প্রচুর পরিমাণে আছে, বাইরে এটা নেই, ঠিক আছে। এই জন্য দেখা যাচ্ছে যে এগুলো খাদ্যাভ্যাসের ত্রুটির কারণে, জীবন আচরণের ত্রুটির কারণে কিন্তু ব্যথা উৎপাদন হচ্ছে খুব অতিরিক্ত হারে, ঠিক আছে। আগের থেকে অটো ইমিউন ডিজিজের মাত্রা অনেক বেড়ে গেছে। যেমন আমি দেখলাম যে লাস্ট টু ইয়ার্সে অটো ইমিউন ডিজিজের ব্যথা মানে অনেক বেশি হয়েছে, ঠিক আছে। আমি বাংলাদেশে কাজ করতেছি প্রায় পাঁচ বছর, এবং করোনার কারণে যদি ধরি তাহলে চার বছর বলতে হবে, কারণ করোনার বছরে কেউ তার নিজস্ব প্র্যাকটিস করে নাই, সবাই করোনার চিকিৎসাই করেছে, তো বলতে পারেন চার বছর। তো এই চার বছরে আমি দেখলাম যে গত দুই বছরে হিউজ আকারের ব্যথার রোগী মানে আমার বিভিন্ন সেন্টারে আসতেছে, হ্যাঁ, এই সেন্টার সহ আরো বিভিন্ন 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 সেন্টারে আসতেছে, ঠিক আছে। আমি আমি মডার্ন চিকিৎসা করি। এছাড়াও আরো অনেক আমরা দেখেছি সিনিয়র অধ্যাপকদের ক্ষেত্রেও ব্যথার রোগী অনেক বেড়েছে, ঠিক আছে। তো সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে এটা প্রতিরোধ করতে হবে সঠিক লাইফস্টাইল এবং খাদ্যাভ্যাস, এবং আরো কিছু পলিসি আছে, আমি সামনে এটা বলবো যে এক্সারসাইজ করা, নিজেকে টিউনিং করা, ঠিক আছে, যাতে ব্যথা উৎপাদনই না হয়। আর যদি হয়ে যায় আনফর্চুনেটলি, তখন তো আমি যেটা বললাম যে আমাদের কাছে এখন অত্যাধুনিক রিজেনারেটিভ মেডিসিন বলুন, ইমিউনোথেরাপি বলুন, অত্যাধুনিক ফিজিওথেরাপি বলুন, সবই আমাদের কাছে আছে, ঠিক আছে। তো সেগুলোর জন্য আমাদের এখন আর বহির্বিশ্বে যাওয়ার প্রয়োজন নেই, বরং বহির্বিশ্ব থেকে রোগী এখন এই বাংলাদেশে আসার একটা চল তৈরি হয়েছে। ধন্যবাদ।
ব্যথা কত ধরনের হতে পারে, কত প্রকার?
আচ্ছা জি, তো এটা ব্যথা আসলে চার পাঁচ ধরনের ব্যথা আছে, যেটা আমি বললাম যে একটা মেজর কারণ হচ্ছে জয়েন্ট পেইন, মানে আর্থ্রাইটিসের ব্যথা, অস্থিসন্ধির প্রদাহ, অস্থিসন্ধির ক্ষয় বা অটোইমিউন ডিজিজ, এগুলোর কারণে ব্যথা হয়, ঠিক আছে। এটা হলো একটা জয়েন্ট পেইন। আর একটা হচ্ছে vascular pain. Vascular pain means রক্তনালী ধরেন ব্লকেজ হয়ে গেছে, পায়ের রক্তনালী বা হাতের রক্তনালী, ধূমপান করে বা হাই কোলেস্ট্রল, এই কারণে রক্তনালী ব্লকেজ হয়ে গেছে, হ্যাঁ, রক্তনালী বন্ধ হয়ে গেছে, তো শিরা বন্ধ হয়ে গেছে, ধমনী বন্ধ হয়ে গেছে, এটা রক্তনালী সংক্রান্ত ব্যথা। আর একটা ধরেন যে স্নায়ু, আপনার নার্ভস নার্ভসগুলো আপনার নষ্ট, হ্যাঁ, আপনার নার্ভসগুলো ত্রুটিযুক্ত, ঠিক আছে। তো এটা হলো নার্ভাস পেন, আমরা বলি নিউরাল পেন, ঠিক আছে। এটা হলো নিউরোজেনিক পেন, ঠিক আছে। সো ওটা একটা ব্যথা, স্নায়বিক ব্যথা বলি। আর সর্বোপরি আছে যেটা বললাম যে কোনো কারণ খুঁজে পাওয়া যায় না, ধরুন যে দীর্ঘমেয়াদী নিদ্রাহীনতা, মানসিক পীড়া, হ্যাঁ, এবং ধরুন যে এই আমি যে প্রথম যে তিন ধরনের ব্যথা বলছি, এই যে জয়েন্ট পেইন বা ভাস্কুলার পেইন বা নিউরোজেনিক পেইন, এগুলো ধরেন যে কোনো কারণে চিকিৎসা হচ্ছে না, দীর্ঘদিন ধরে চিকিৎসা হচ্ছে না, হ্যাঁ, রোগী হতাশাগ্রস্ত, ঠিক আছে, তো বা সঠিক চিকিৎসা পাচ্ছে না, মানে নিরাময় পাচ্ছে না, এই হতাশার কারণে একটা ব্যথা হয়, এটাকে বলে হচ্ছে ফাইব্রোমায়ালজিয়া, হ্যাঁ। সো এটা একটা হতাশাজনিত ব্যথা আমরা বলি, এটা বলে ফাইব্রোমায়ালজিয়া, ঠিক আছে। তো এই হলো মোটামুটি মোটা দাগে চার ধরনের ব্যথা বললাম। এছাড়াও ধরেন যে অর্থোপেডিক ডাক্তাররা বা আমরাও দেখে থাকি, সেটা হলো আঘাতজনিত ব্যথা। যেমন আপনি একটা রিক্সা থেকে পড়ে গেলেন বা আপনি খেলতে গিয়ে আক্রমণ মানে আঘাত পেলেন, এটাকে বলে স্পোর্টস ইনজুরি, এটা এক ধরনের ব্যথা। ওইটা হলো অর্গ্যানিক ইনজুরি, যে কোনো একটা পার্টিকুলার জায়গায় আঘাত হয়েছে, আঘাতজনিত ব্যথা, ঠিক আছে। এটা ভাঙাচোরার কথা বলছি না, এটা আঘাতজনিত ব্যথা, লিগামেন্টের প্রবলেম, টেন্ডনের প্রবলেম, এরকম স্পোর্টস ইনজুরি বলি। যেমন আমরা বেসিক্যালি কিন্তু আমরা বিভিন্ন জায়গায় দেখছি যে এখন খেলোয়াড়রা বিকেএসপি বা আদার্স জায়গা থেকে এই স্পোর্টস ইনজুরির জন্য কিন্তু এখানে আসে, হ্যাঁ। সো এই উচ্চতর চিকিৎসার জন্য আসে এখানে। সো এইটা একটা ভালো দিক। এটা হলো এটা হলো আমরা বলি যে আঘাতজনিত ব্যথা। আরেকটা ব্যথা আছে, সেটা হলো যে শরীরে কোনো বর্জ্য পদার্থ যদি তৈরি হয়, যেমন ধরুন যে আপনি বেশি হারে গরুর গোস্ত খান, বা আপনি বেশি হারে অ্যালকোহলিক অ্যালকোহলিক আপনি, হ্যাঁ, বা আপনি বিচিযুক্ত খাবার, ডাল টাল এগুলো বেশি খান, ঠিক আছে, আপনার শরীরে ইউরিক অ্যাসিড বেশি তৈরি হয়। এই ইউরিক অ্যাসিডের বর্জ্য যদি রক্তে বেশি উৎপাদন হয়, এটা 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 একটা ব্যথা আছে, এটাকে বলে হলো গাউট, এটাকে বলে গাউট, ঠিক আছে। তো এরকম ব্যথাও আছে কিন্তু, ঠিক আছে। তো সর্বোপরি আমরা বলতে পারি মানে মোটা দাগে যে বাতের ব্যথা, এটা হলো সবচেয়ে বৃহৎ সংখ্যক, তারপরে নার্ভাস ব্যথা, রক্তনালীর ব্যথা, আর এটা হলো আঘাতজনিত ব্যথা। এগুলো মূলত বাংলাদেশে সবচেয়ে বেশি দেখা যায়।
আচ্ছা, আপনি যে বলতেছিলেন যে নিদ্রার অনেকগুলো কথা বললেন, যে নিদ্রা আসলে কতটুকু প্রযোজ্য, মানে বয়স অনুযায়ী আর কি?
এটা ভালো বলছেন। আমাদের অনেক রোগী দেখছি যে অনেক ইয়াং অবস্থায় এদেরকে বাতের ব্যথা বলে মানে ভাবা হচ্ছে, বাট এটা বাতের ব্যথা না, এটা নিদ্রাহীনতা জনিত একটা ব্যথা আছে, এটাকে বলে ফাইব্রোমায়ালজিয়া। হ্যাঁ, সো এই ফাইব্রোমায়ালজিয়া এটা অনেক ক্ষেত্রে ডায়াগনোসিস হয় না, এটা চিকিৎসা করা একটু জটিল। সো এই নিদ্রাহীনতাটা যেটা বললেন আপনি, যে নিদ্রা কতটুকু দরকার, বয়স অনুপাতে ভিন্নতা আছে। যেমন ধরুন যদি প্রাপ্ত শিশু হয়, শিশুরা বারো থেকে চোদ্দ ঘন্টা ঘুমাইতে পারে, ঠিক আছে। যদি প্রাপ্তবয়স্ক হয় ছয় থেকে আট ঘন্টা ঘুম একদম সর্বনিম্ন ছয় ঘন্টা। যদি একটু মানে মধ্যবয়স্ক থেকে উচ্চ বয়স্ক হয় চার ঘন্টা ঘুম যথেষ্ট, ঠিক আছে। সো এগুলো হলো সর্বনিম্ন লিমিট আমি যেটা বললাম। এছাড়াও কেউ কম বেশি তো হতে পারে ব্যক্তি ব্যক্তি নিরিখে।
আচ্ছা আচ্ছা, ব্যথা কি শুধু ওই বয়স্ক ব্যক্তিদের জন্য নাকি বাচ্চা কিংবা মানে ছোট মানে শিশুদের জন্য কি প্রযোজ্য ব্যথা?
জি
আসলে মানে এক্ষেত্রে আপনি কি বলতে পারেন, ব্যথা কি ধরনের হতে পারে? ছোট বাচ্চাদের কি ব্যথা আছে এরকম?
অবশ্যই, জি বুঝতে পেরেছি, ধন্যবাদ।
মানে
এটা এখন আগে ধারণা করা হতো যে ব্যথার যে আর্থ্রাইটিসের ইস্যুগুলো, যেমন ধরুন যে রিউমাটয়েড আর্থ্রাইটিস বা স্পন্ডাইলো আর্থ্রাইটিস বা লুপাস, এগুলোকে ধারণা করা হতো যে এগুলো বয়স্কদেরই হবে, বা ক্ষয়বাত, ক্ষয়বাত বলতে অস্টিও আর্থ্রাইটিস, হাঁটুর ক্ষয় বা কাঁধের ক্ষয় বা হোয়াটএভার, সে ক্ষয় এগুলো বলা হতো যে এটা বয়স্কদেরই হবে।
আচ্ছা
তো এখন এই আমি যেটা বললাম যে আমাদের প্রাকৃতিক দূষণের কারণে, খাদ্যাভ্যাসের ত্রুটির কারণে এবং জিনগত ত্রুটির কারণে, বিলম্বে বিবাহের কারণে, হ্যাঁ, সো এগুলো দেখা গেছে যে সন্তান জন্মের ত্রুটির কারণে অনেক ক্ষেত্রে ব্যথাগুলো কিন্তু শিশুদের মধ্যে চলে আসছে। যেমন ধরুন যে আমার একটা বৃহৎ পেশেন্টস পুল আছে, এটা হলো আপনার কিশোর, কিশোর বা শিশু, মানে বিলো টেন, ঠিক আছে, বিলো দশ বছরের কম। যেমন ধরুন যেটা বলা হয় জুভেনাইল আর্থ্রাইটিস, জুভেনাইল আর্থ্রাইটিস মানে কিশোর কিশোরীদের আর্থ্রাইটিস, হ্যাঁ, তো এই কিশোর কিশোরীদের আর্থ্রাইটিস কিন্তু জুভেনাইল, জুভেনাইল আর্থ্রাইটিস, এটা কিন্তু খুব ছোটদের হচ্ছে, লুপাস খুব ছোটদের হচ্ছে। যেমন ধরুন আজকে আমি এই যে সাক্ষাৎকার দিতে আসবার আগে একজন ষোলো বছরের বাচ্চা, তার হলো স্পন্ডাইলো আর্থ্রাইটিস বা লুপাসে মানে আক্রান্ত আমরা পেলাম। তো সেক্ষেত্রে কিন্তু এটা দেখা যাচ্ছে যেটা সচেতন থাকতে হবে বাবা মাকে, যে যদি দেখা যায় যে ব্যথা বলে বাচ্চাদের অভিযোগকে অগ্রাহ্য করবেন না, ব্যথা বলে বাচ্চাদের অভিযোগকে অগ্রাহ্য করবেন না, কারণ এতে দেখা যায় যে বাতের ব্যথাটা অনেক সময় বিলম্বে ডায়াগনোসিস হয়, বাচ্চাটার ক্ষতি হয়ে যায়। সেক্ষেত্রে বাচ্চাদের ব্যথাকে গুরুত্ব দিতে জানতে হবে এবং এটা বাতের ব্যথা কিনা একজন রিউমাটোলজিস্টের পরামর্শ নিয়ে জেনে নিলেন যে এটা আমি তো বললাম যে বাতের ব্যথা হতে পারে, স্নায়বিক ব্যথা হতে পারে, ভাস্কুলার কারণ হতে পারে। এবং বাচ্চাদের ব্যথার একটা বৃহৎ কারণ হচ্ছে ভিটামিন ডি এর অভাব। আসলে কোনো বাতই নাই, কোনো আর্থ্রাইটিস নাই, সিম্পল ভিটামিন ডি এর অভাবের জন্য আমি এরকম এরকম দেখেছি যে রোগ নির্ণয়ের ত্রুটির কারণে মানুষ ভারত যাচ্ছে। অথচ এই যে এই যে ভিটামিন ডির অভাবের কারণ নির্ণয় করার জন্য তো ভারত যাবার দরকার নেই, ভিটামিন ডি অভাবজনিত কারণে বাচ্চাদের ব্যথা হয়, ঠিক আছে।
আচ্ছা
তো এটা হলো সবচেয়ে কমন। এরপরে আছে অন্যান্য বাত বা আদার্স যেগুলো আছে। ধন্যবাদ।
আচ্ছা, বা বাচ্চাদের যে ক্ষয়ের, আপনার ভাষায় যেটা বললেন হাড় ক্ষয় হয়ে যাচ্ছে, এটা কেন হচ্ছে? মানে মুরব্বীদের, বাচ্চাদের কি প্রাপ্তবয়স, এই হাড়ডিটা কেন ক্ষয় হয় আসলে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেটা ভালো ভালো প্রশ্ন করছেন। আসলে হাড় ক্ষয় নয়, এটাকে বলে অস্থিসন্ধির কার্টিলেজ ক্ষয়। ঠিক আছে, অস্থিসন্ধির মধ্যে একটা দুটো হাড় থাকে, যে কোনো হাঁটু হোক বা যেটাই হোক, একটা কার্টিলেজ থাকে আর ভেতরে একটা জেলি থাকে, তরল পদার্থ, যেটা যেমন ধরেন যে আপনি মেশিন চলার ক্ষেত্রে যেমন গ্রিজ ব্যবহার করেন, গাড়িতে মোবিল দেন, হ্যাঁ দেন না আপনি, এটা যেমন ধরেন যে আমরা ইঞ্জিনকে ত্রুটিমুক্ত রাখার জন্য আমরা মোবিল ব্যবহার করি, ঠিক আছে, ওইরকম অস্থিসন্ধির মধ্যেও কিন্তু আমরা একটা জয়েন্ট, একটা লুব্রিকেশন থাকার জন্য একটা জয়েন্টের লিকুইড থাকে।
হ্যাঁ।
এটা দেখা যায় যে বয়স ভেদে পঁয়ত্রিশ বছর বয়সের পর থেকে এটা ন্যাচারালি কমতে থাকে। হ্যাঁ, যাদের বয়স প্রাকৃতিক মানে ন্যাচারালি পঁয়ত্রিশ বছর বয়সের পর থেকে এই হাইলুরোনিক জেলিটা এটা ধরুন যে এটা কমতে থাকবে, কমতে থাকবে, কমতে থাকবে, কমতে থাকবে, একটা পর্যায়ে ব্যথাটা হবে। ঠিক আছে, যখন হাড়ে হাড়ে ঘর্ষণ লাগবে কার্টিলেজটা ক্ষয় হবে। ঠিক আছে, যদি লুব্রিকেশনটা থাকে, এটা প্রাকৃতিক উপায়ে ক্ষয় হইতে পারে, রোগের কারণে ক্ষয় হইতে পারে, খাদ্যাভ্যাসের কারণে ক্ষয় হইতে পারে, আবার ধরুন যে কোনো ব্যথার বাতের ব্যথার কারণে ক্ষয় হইতে পারে। সাপোজ আমরা যেটা বলছিলাম যে আবার আপনি যেটা বললেন যে শিশু কিশোরদের কেন হচ্ছে, পঁয়ত্রিশ বছরের আগে কিন্তু অস্থিসন্ধি ক্ষয় হবার কোনোই কারণ নাই। দেখা যায় যে দীর্ঘমেয়াদী ভিটামিন ডি এর অভাব বা বারবার যদি স্টেরয়েড নিয়ে থাকে, যেমন স্টেরয়েড একটা এমন একটা ঔষধ, এই স্টেরয়েডটা এমন একটা ওষুধ যেটা অস্থিসন্ধি ক্ষয়কারী ওষুধ। বিভিন্ন রোগের কারণে মানুষ স্টেরয়েড নেয়, যেমন ধরুন যে অ্যাজমা আছে, অ্যাজমা আছে, শ্বাসকষ্ট নিরাময়ের জন্য স্টেরয়েড নিচ্ছে। আরও বিভিন্ন কারণে দোকান থেকে দোকানে গেছে, বললো ব্যথা হচ্ছে হচ্ছে ওষুধ দেন, ফার্মেসিতে গেল, তো এই যে না জেনে বা কোয়াক চিকিৎসকের পরামর্শে স্টেরয়েড নিচ্ছে, এই দীর্ঘমেয়াদী স্টেরয়েড খাবার কারণে কিন্তু আপনার এই যে ইয়েটা হয়, অস্থিসন্ধির ক্ষয়টা হয়। ঠিক আছে, তো সেক্ষেত্রে ওটা বয়স্কদেরও হইতে পারে, আবার ছোটদেরও হইতে পারে। ধন্যবাদ।
একজন দর্শক অনেকবার ভৈরব থেকে কমেন্ট করতেছে, নামটা উল্লেখ করবো, এমনি আলমগীর হোসেন, ভৈরব থেকে, হাঁটু ভাঁজ করতে পারতেছে না বাইক অ্যাক্সিডেন্টের জন্য, উনি স্থায়ী সমাধান কিভাবে পেতে পারে, নামটা উল্লেখ করবো, এমডি আলমগীর,
জি আচ্ছা, এখন বাইক অ্যাক্সিডেন্টের ফলে, আচ্ছা হ্যাঁ, এমডি আলমগীর সাহেব ধন্যবাদ, আপনি জানতে চেয়েছেন।
এমডি আলমগীর।
সেটা হলো যে যদি বাইক অ্যাক্সিডেন্টের কারণে যদি হাঁটু ভাঁজের সমস্যা থাকে, দেখতে হবে হাড় হাড় ভাঙা আছে কিনা, ফ্র্যাকচার আছে কিনা। যদি ফ্র্যাকচার থাকে একজন অর্থোপেডিক চিকিৎসকের পরামর্শ নিন। যদি ফ্র্যাকচার ভালো হয়ে যাওয়ার পরও যদি হাঁটু ভাঁজ করতে সমস্যা হয় বা ফ্র্যাকচার নেই, ধরেন ফ্র্যাকচার ভালো হয়ে গেছে বা ফ্র্যাকচার নাই, তাহলে এটা সম্ভবত আপনার লিগামেন্ট এবং মাসেলের প্রবলেম। সেক্ষেত্রে আপনি ঢাকায় উচ্চতর কোনো চিকিৎসকের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ।
আচ্ছা ভাইয়া, বিভিন্ন ব্যথার ক্ষেত্রে অনেক সময় থেরাপি অনেক ডক্টর সাজেস্ট করে বা নিজেরা অনেক সময় মানে থেরাপি নেওয়ার চিন্তা ভাবনা করে, এটা কেন, মানে কতটুকু যুক্তিসঙ্গত বলে আপনি মনে করেন থেরাপি?
আচ্ছা, এই যে ফিজিওথেরাপি নিয়ে বাংলাদেশে একটা বৃহৎ একটা বাণিজ্যিকীকরণ বলেন, বাণিজ্যিক ভুলভাবে বাণিজ্যিকীকরণ, তারপর ধরুন যে সঠিক ফিজিওথেরাপিটা না পাওয়া, ঠিক আছে, এবং যে ব্যথায় যে ধরনের ফিজিওথেরাপি প্রযোজ্য সেটি না দিয়ে অন্য একটা ফিজিওথেরাপি দিয়ে দিল। যেমন ধরুন যে আপনার মাংসপেশির টান ধরছে, এখন আপনার দরকার হলো ওখানে তাপ তাপ প্রয়োগ করা, এখন আপনি ওখানে তাপ প্রয়োগ না করে আপনি ঠান্ডা দিয়ে দিলেন, ঠিক আছে, that is cold therapy দিলেন, হবে না, ঠিক আছে।
হুম
আবার ধরুন যে আপনার ইনফ্লামেশন, প্রদাহজনিত ব্যথা, আপনার সেখানে ঠান্ডা দিতে হবে, সো আপনি সেখানে হিট দিয়ে দিলেন আর উল্টো ফল হবে।
হুম
তো এই যে না জানার দরুন যে সমস্যাগুলো, এটা ফিজিওথেরাপি কিন্তু মানে একজন প্রেসক্রাইব করতে পারে, একজন স্পেশালিস্ট ফিজিওথেরাপি রোগের রোগীর মানে আমি রোগীর রোগের মাত্রা অনুসারে সে তাকে পরামর্শ দেবে যে এই এই ফিজিওথেরাপি নিন, এতদিন নিন, এইভাবে নিন এবং এই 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 থেরাপির এই এই অংশগুলো নিন।
হুম।
হ্যাঁ হ্যাঁ তো সেটি যদি কোনো চিকিৎসক প্রেসক্রাইব না করেন, আপনি সরাসরি ফিজিওথেরাপিস্টের কাছে গেলে তারা তো সেটাকে আলাদাভাবে সেটাকে ডায়াগনোসিস করতে পারবে না। হ্যাঁ, তো সেক্ষেত্রে আপনার স্পেশালিস্ট চিকিৎসক থেকে লিখে নিয়ে যেতে হবে যে এই থেরাপি এতদিন যাবত এতভাবে এই এই সেন্টারে নিন বা এভাবে নিন, তাহলে সেটি আপনার সঠিক ভাবে যদি প্রয়োগ হয় ডেফিনেটলি এটা ব্যথা নিরসন করে। হ্যাঁ
ওই ব্যথার ক্ষেত্রে আপনারা অনেক সময় পেন কিলার সাজেস্ট করেন, এটা পেন কিলার আসলে শরীরের জন্য কতটুকু মানে ক্ষতিকর এবং মানে কতটুকু হচ্ছে হেলদি আর কি, মানে সরি।
জি, বুঝতে পেরেছি, ধন্যবাদ।
আচ্ছা।
পেইন কিলার তো এখন বাংলাদেশে যে ফার্মা বিজনেস আছে তার মধ্যে একটা বৃহৎ অংশ দখল করে আছে হলো অ্যান্টিবায়োটিকের বিক্রয়, আর এটা হলো ব্যথানাশকের ব্যবসা বা বিক্রয়, ঠিক আছে।
জি জি।
তো এই ব্যথানাশক যে যে পরিমাণ বিক্রয় হয় সেটা দেখা যায় যে প্রেসক্রিপশনের থেকে নন প্রেসক্রিপশন বেশি, মানে সরাসরি আপনি ওটিসি ড্রাগ হিসেবে আপনি গিয়ে ফার্মেসিতে আপনি কিনতেছেন, ঠিক আছে। তো এটার জন্য দেখা যাচ্ছে যে অনেক ধরনের ক্ষতি হচ্ছে। সর্বোপরি আমি বলি সর্বনিম্ন আমি বলি যে ধরুন যে ব্যথানাশকের কী কী ক্ষতি সমস্যা আছে, যদি দীর্ঘমেয়াদীভাবে অপ্রাসঙ্গিকভাবে আপনি নিজেই কোনো চিকিৎসকের পরামর্শ ছাড়া, হ্যাঁ, আপনি বিভিন্ন ধরনের ব্যথানাশক হয়, কম ক্ষতিকর, উচ্চ মানে মধ্যম ক্ষতিকর, উচ্চ ক্ষতিকর, এগুলো তো আপনি জানবেন না।
হুম হুম
তো সেক্ষেত্রে চিকিৎসক বলতে পারে যে কোন ধরনের ব্যথানাশক কতটুকু মানে কয়দিন নিলে, সর্বনিম্ন কয়দিন নিলে বা সর্বোচ্চ কয়দিন নিলে সেটা ভালো হইতে পারে। তো সেই ব্যথানাশকের যেই বিষয়টা, এটার কারণে হৃদরোগ হচ্ছে, কিডনি রোগ হচ্ছে, কিডনি নষ্ট হয়ে যাচ্ছে, কিডনি ফেলিওর হচ্ছে, হ্যাঁ, এবং আরও কিছু সমস্যা আছে ব্যথানাশকের ফলে।
হুম
ইভেন আপনার আমরা দেখেছি যে এই ব্যথানাশকের ফলে হাড় অস্থিসন্ধি যে কার্টিলেজ, সেটা আমরা যে অনেক সময় স্টেম সেল চিকিৎসা করি, স্টেম সেলের চিকিৎসার পর্যাপ্ত ফল আসে না।
হুম
হ্যাঁ, কারণ কি যে ওই ব্যথানাশক খায় বা ইতিপূর্বে এমন মাত্রা ব্যথানাশক প্রয়োগ হয়েছে যে এমনভাবে অস্থিসন্ধির ক্ষয় হয়েছে যে সর্বোচ্চ মান স্টেম সেল প্রয়োগের পরও পর্যাপ্ত সুফল আসতেছে না। তো ব্যথানাশকের এটাই অনেক সমস্যা।
আলমগীর সাহেবের প্রশ্ন হচ্ছে উনিশ সালে উনি পিন, হাঁটুতে পিন মারা হয়েছে, পিনটা এখনো খোলেনি, ডাক্তার বলেছে অপারেশন। এই বিষয়ে আপনার কাছে একটু
আচ্ছা, হ্যাঁ, ওইটাই আমি বলছিলাম, আমি ধারণা করলাম যে ওনার ওনার হ্যাঁ আলমগীর সাহেবের উত্তরে বলতে চাই যে ওনার অর্থোপেডিক সার্জারি হয়েছিল, অবশ্যই সেখানে একটা ইমপ্লান্ট আছে, ইমপ্লান্টটা খুলে নিন, ইমপ্লান্টটাকে অপসারণ করুন।
নামটা আলমগীর।
ইমপ্লান্ট একটা ধাতব পদার্থ, এটা যদি শরীর থেকে অপসারণ করুন এমনিতেই আপনার ভাঁজ করার সুবিধা হবার কথা, যদি না হয় আপনি উচ্চতর কোনো সেন্টারে ঢাকায় যোগাযোগ করুন। ধন্যবাদ।
ইদানিং দেখা যাচ্ছে যে মানে কোমর, মাথা এবং হাঁটু এই ব্যথাগুলো বেশি হচ্ছে, মানে বয়সের কোনো ভেদাভেদ নাই, এটা কেন হচ্ছে বা এটা থেকে নিস্তার পাওয়ার?
আচ্ছা, জি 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 ধন্যবাদ। এটা সবচেয়ে বেশি কারণ হচ্ছে আমাদের ডায়েট এবং লাইফস্টাইল। ডায়েটে চিনির মাত্রা মাত্রাতিরিক্ত উপস্থিতি, cold drinks, soft drink, hard drinks, okay, এগুলার মাত্রাতিরিক্ত ব্যবহার বা কনজামশন আমরা বলি, ঠিক আছে। এবং সর্বোপরি আমাদের যে ডায়েটে যে মাইক্রোপ্লাস্টিক্স আছে, মাইক্রোপ্লাস্টিক্সটা হলো সবচেয়ে বেশি ক্ষতি করতেছে।
জি।
মাইক্রোপ্লাস্টিক অপসারণের জন্য রাষ্ট্রীয় কোনো নীতিমালা আছে কিনা আমি জানি না, হয়তো বা পরিবেশ মন্ত্রণালয় এটার ব্যবস্থা নিতে পারে। সো এটা শুধু স্বাস্থ্য বা ডাক্তারকে দোষিয়ে লাভ নেই, এটা সম্পূর্ণ এটা পরিবেশ মন্ত্রণালয় এবং হলো এই আমাদের মানুষের সচেতনতার উপরে। হ্যাঁ, যেমন ধরুন যে আপনি মাছকে খাওয়াচ্ছেন হলো ট্যানারির বর্জ্য, কারণ ট্যানারির বর্জ্য যদি আপনি মাছকে খাওয়ান, তো মাছ ওই মাছ যদি আপনি খান তাহলে আপনার মধ্যে ট্যানারির বর্জ্য আসবে, তো সেটা একটা বাত ব্যথার কারণ। তাহলে মাছের খাবার হতে হবে ভালো। তো মাছকে আপনি খাবার খাওয়া, আপনি বুড়িগঙ্গা থেকে মাছ ধরে খাচ্ছেন, তো সেই মাছ খেলে তো নিশ্চয়ই আপনার সুস্থতা থাকবে না, এটা বিষাক্ত নদী একটা, ঠিক আছে। তো সেক্ষেত্রে আমি যেটা বলতে চাই যে যে আপনি যে ব্যথাগুলোর কথা বললেন এগুলো মূলত অটো ইমিউন ডিজিজ। এই অটো ইমিউন ডিজিজের ফলে এই ব্যথাগুলো হচ্ছে এবং এটা খাদ্যাভ্যাস। আরেকটা হলো যে আমরা যে বসে থাকি, সেডেন্টারি লাইফস্টাইল, মানে হলো বসে থাকা, মানে আপনার উচ্চতার তুলনায় আপনার ওজন বেশি অথবা আপনি স্থূল, হ্যাঁ, সেটা আপনার ডায়েটের কারণে হোক, আপনি এক্সারসাইজ করেন না, আপনি জগিং করেন না, আপনি স্ট্রেচিং করেন না, আপনি যোগা করেন না, ওকে। সো এই ধরনের যে বিষয়গুলো আপনি এক্সারসাইজ এবং লাইফ, আপনি সাইকেল চালাতে পারেন, যেমন সাঁতার শেখার পর আমি অনেক হিস্ট্রি নিচ্ছি, আমি বলে যে সাঁতার আইদার শিখে নাই বা সাঁতার করার জায়গা নাই, হ্যাঁ।
জি।
তো এখন এই যে যদি যে এক্সারসাইজগুলো না থাকে, এই জন্য আমি আসলে যেটা বলছিলাম যে বিভিন্ন ধরনের যে এখন খেলাগুলো হচ্ছে, এই খেলাগুলোকে আমাদের উৎসাহিত করা উচিত। এবং এই এক্সারসাইজ যদি করে, ওজন যদি উচ্চতার তুলনায় নিয়ন্ত্রিত থাকে, তবে ডেফিনেটলি এই আপনি যেটা বললেন ব্যাক পেন, ব্যাক পেনের দুইটা মোস্ট কারণ হচ্ছে ডিস্ক প্রলাপস, কোমরের ডিস্ক সরে যায়, আর এটা হলো মাসেল প্রবলেম, তো এগুলো হবে না, ঠিক আছে। তো এক্সারসাইজ করে আপনার ওজনটা, মানে আপনার কোমরের যে ফিতা, সেটা আপনার নিয়ন্ত্রণ করতে হবে, ঠিক আছে, হ্যাঁ, মেদভুঁড়ি নিয়ন্ত্রণ করতে হবে। জি।
আচ্ছা আচ্ছা। আর বললেন আহ, কিছুক্ষণ আগে যে নিদ্রা কম হলে মানুষের বিভিন্ন ব্যথা হয়, তো নিদ্রা অতিরিক্ত হলে মানে কি ধরনের ব্যথা বা এরকম ব্যথাজনিত কোনো প্রবলেম হতে পারে কিনা বা হয় কিনা?
আচ্ছা, নিদ্রা অতিরিক্ত হবার একটা কারণ হচ্ছে হতাশা, ডিপ্রেশন। ডিপ্রেশনের কারণে নিদ্রা অতিরিক্ত হতে পারে, হ্যাঁ, এটা একটা মেজর কারণ। আরেকটা হচ্ছে যদি কোনো মাদকাসক্তি থাকে, যেমন অ্যালকোহলিজম বা আদার্স যে ড্রাগসগুলো যদি মানুষ ব্যবহার করে, সেগুলোর ক্ষেত্রে নিদ্রা অতিরিক্ত হতে পারে, ঠিক আছে। তো নিদ্রা অতিরিক্ত হলে এই নিদ্রায় আবার অতিরিক্ত নিদ্রা কিন্তু আবার ওজন বৃদ্ধির কারণ, হ্যাঁ।
আচ্ছা।
তাহলে ওজন বৃদ্ধি হলে আপনার আবার আর্থ্রাইটিস হবে। তাহলে আপনার বুঝতে হবে যে আপনার সঠিক পরিমাণ নিদ্রা হইতে হবে। যেমন আপনার বয়স যদি মানে মধ্য বয়স্ক হন আপনি বা ইয়াং হন, আপনার সিক্স আওয়ার স্লিপ, ছয় ঘন্টা যথেষ্ট, এর বেশি আপনার দরকার নেই, ঠিক আছে? হ্যাঁ
ও- মানে অনেক সময় আমাদের বাসায় অতিরিক্ত ব্যথা হয়, যে ব্যথাটা অনেক সময় হসপিটালে মানে তাড়াতাড়ি আসার কোনো ব্যবস্থা থাকে না, সেক্ষেত্রে কি মানে বাসায় কোনো চিকিৎসা নেওয়ার মানে প- পরিস্থিতি আছে কি না, বা আপনার কাছে কোনো সাজেশন আছে কি না?
জি নিঃসন্দেহে। আচ্ছা, ধন্যবাদ। আমি মূলত এটা আমি ফ্র্যাকচার বা আঘাতজনিত ব্যথার ক্ষেত্রে আমি বলছি না, মূলত আর্থ্রাইটিসের ব্যথা যে এই ব্যতীত যে অন্যান্য ব্যথাগুলো আছে, আমরা যদি ঘরোয়া চিকিৎসা বা কিছু আমরা বলি আয়ুর্বেদিক চিকিৎসা আছে, এগুলো যদি আমরা ফলো করি, সেক্ষেত্রে আমরা কিছুদিন আমরা অনেক ক্ষেত্রে দেখা যায় যে চিকিৎসকের শরণাপন্ন হতে বিলম্ব হচ্ছে, হ্যাঁ, বা দেখা যাচ্ছে যে অনেক দূরে আছে, সেক্ষেত্রে কিন্তু এই ব্যথাগুলোকে নিরাময় করা বা মানে কিছুটা আরাম দেওয়া সম্ভব। এটি কিন্তু অবশ্যই স্পেশালিস্ট চিকিৎসকের বিকল্প নয়, কিন্তু সেটা সাময়িক আপনাকে উপশম করতে পারে। যেমন ধরুন যে আপনি মানে আপনার যদি সকালে ঘুম থেকে ওঠার পরে ছোট ছোট আঙ্গুলের গিরাগুলো ব্যথা করে বা যেটাকে বলি রিউমাটয়েড আর্থ্রাইটিস বা এ ধরনের যদি হয়, তাহলে আপনি আপনাকে আমরা একটা সহজ সমাধান দিতে পারি, সেটা হলো কাঁচা হলুদের রস এবং কাঁচা আদার রস, এগুলো আপনি গ্রিন টির সাথে মিশিয়ে, লাল চা নয়, গ্রিন টির সাথে মিশিয়ে আপনি পান করবেন, সেটা আপনাকে একটা ম্যাজিক সলিউশন দিতে পারে, ঠিক আছে। আবার ধরুন যদি আপনার ইউরিক অ্যাসিডের ব্যথা, পায়ের বুড়ো আঙ্গুলের ব্যথা, অন্য কোথাও নয়, পায়ের বুড়ো আঙ্গুল ইউরিক অ্যাসিডের ব্যথা, আপনি ডাল, ছোলা, গরুর মাংস মানে রেড মিট এগুলো খাওয়া আপনি কমিয়ে দিন, আপনি অ্যালকোহল বাদ দিন, ঠিক আছে, তাহলে আপনার দেখবেন যে ইউরিক অ্যাসিডের ব্যথা আপনার কমে যাচ্ছে। হ্যাঁ, চেরি ফল নিলে চেরি ফল নিলে ইউরিক অ্যাসিড এমনিই প্রস্রাব দিয়ে বেরিয়ে যায়, ঠিক আছে, তো চেরি ফল আপনি নিতে পারেন, ঠিক আছে। আবার ধরুন যে আপনার আমরা বলছিলাম যে আপনার ওই নার্ভ নার্ভের ব্যথা, ঠিক আছে, নার্ভের ব্যথা আপনার, আপনি ডাক্তারের শরণাপন্ন হতে পারছেন না, আপনি প্রচুর বাদাম খান এবং আপনি অ্যাভোকাডো ফল খান, ঠিক আছে, আপনার নার্ভের ব্যথা কমে যাবে। আপনার রক্তনালী সংক্রান্ত ব্যথা, রক্তনালী ব্লকেজ, আপনি ভাস্কুলার সার্জনের পরামর্শ নিতে পারছেন না, আপনি প্রচুর তরমুজ এবং স্ট্রবেরি খান, হ্যাঁ, সেক্ষেত্রে আপনার রক্তনালী পরিষ্কার হয়ে যাবে। লেটুস লেটুস পাতা খান, রক্তনালী পরিষ্কার হয়ে যাবে। স্মোকিং বন্ধ করুন, ভেপ এবং স্মোকিং বন্ধ করুন, রক্তনালী ক্লিয়ার হয়ে যাবে, আপনার ডাক্তার লাগছে না। So try to avoid the doctors. Okay, thank you.
আচ্ছা আচ্ছা ভাই, দেখার জন্য আমরা অনেক সময় দেশের বাইরে উম, বড় বড় চিকিৎসা, ভালো চিকিৎসা নেওয়ার জন্য আহ, যাই। তাই এক্ষেত্রে আমাদের দেশে কি ভালো চিকিৎসা নাই? বাংলাদেশে কি এমন চিকিৎসা নাই যে উম, দেশের বাইরে না যাওয়া, মানে যাতে না যেতে হয়?
আচ্ছা, এটা একটা ভালো প্রশ্ন। আসলে বাংলাদেশিরা কিন্তু অনেক ক্ষেত্রে তারা জানা না জানার জন্য তারা বাইরে যান। দেশে বিভিন্ন বিষয়ের পর্যাপ্ত দক্ষ চিকিৎসক রয়েছেন এবং তাদের চিরাচরিত অভিযোগ থাকে চিকিৎসক সময় দিচ্ছেন না, চিকিৎসক উচ্চ অর্থ চার্জ করতেছেন, হ্যাঁ বা হ্যাঁ, তো
না, একটা হচ্ছে এর মধ্যে যে মানে ওদের ওনাদের ধারণা যে দেশের থেকে বাইরেই বেটার, মানে দেশের ডক্টররা কি আসলে তাদের ঠিক মতো মানে টেক কেয়ার করে না নাকি, মানে মূল্যায়ন করে না নাকি?
হ্যাঁ এটা আমি এই এটা আমি আসতেছিলাম যে এখানে আপনার যে একটা বলে যে চিকিৎসকদের দায়িত্ব রয়েছে যে একটা গুড র্যাপো বিল্ড আপ করা। আমাদের ফার্স্ট বলা হচ্ছে, আমাদের বাইবেলে এটা বলা আছে যখন আমরা হিপোক্রেটিক ওথ নিয়েছিলাম যে মানে পেশেন্ট ফার্স্ট, এবং আপনাকে আপনাকে এমনভাবে মানে পেশেন্টকে ডিল করতে হবে যেন তার মনে কোনো সংশয় তৈরি না হয়, ঠিক আছে। সো এটা একটা দায়িত্ব রয়েছে। আমি যেটা বলছিলাম যে এখন উচ্চতর চিকিৎসা, বিশেষ করে ব্যথার চিকিৎসার জন্য আপনার বহির্বিশ্বের কোনো দরকার নেই। বহির্বিশ্বের যত ধরনের উচ্চতর ফ্যাসিলিটিস, আপনি বলুন যে পেইন মানে কারণ নির্ণয়, রোগ নির্ণয়ের ডায়াগনস্টিক ফ্যাসিলিটি, রক্ত পরীক্ষা বলুন, উচ্চ মাত্রার এমআরআই, সিটি স্ক্যান, এগুলো বাংলাদেশে অ্যাভেলেবল, জেনেটিক পরীক্ষা অ্যাভেলেবল, উচ্চ সবচেয়ে বেস্ট কোম্পানিগুলোর ফাইজার, জনসন, অ্যাবট, হ্যাঁ, অ্যাস্ট্রাজেনেকা, যত যত ধরনের বৈদেশিক কোম্পানিগুলোর ইমিউনোথেরাপিগুলো বাংলাদেশে অ্যাভেলেবল। এবং সর্বোপরি যে যে কারণে মানুষ বাইরে যেতে চায়, যে রিজেনারেটিভ মেডিসিন চিকিৎসা, যে স্টেম সেলস বা যত ধরনের উচ্চ ব্যয় সম্পন্ন চিকিৎসা আছে, সেগুলো কিন্তু আপনার থাইল্যান্ড বা ভারতের তুলনায় মোটামুটি একটা সামর্থ্যের মধ্যে, মধ্যম মধ্যবিত্ত থেকে উচ্চবিত্তদের সামর্থ্যের মধ্যে রেখে এই ধরনের চিকিৎসা কিন্তু এখন বাংলাদেশে সম্ভব হচ্ছে। তো ব্যথা বিজ্ঞানের ক্ষেত্রে মোটেই আর বাইরে যাওয়ার দরকার আছে বলে আমরা মনে করি না, ঠিক আছে। আর আরেকটা বিষয় যে আপনার উচ্চ মানে পর্যাপ্ত দক্ষ চিকিৎসক আছে কিনা, সেটাও আমরা পর্যায়ক্রমে আমরা প্রশিক্ষণের মাধ্যমে আমরা তৈরি করছি। ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা, অনেক সময় যে মুচকে যায়, মানে আহ, যেটা আপনার ভাষায় I don't know, তো হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তো এই মুচকে যাওয়া ব্যথাটা আসলে আমরা ঘরোয়াভাবে কেমন চিকিৎসা নিতে পারি?
মানে স্প্রেন বলে, অ্যাঙ্কেল স্প্রেন। জি হ্যাঁ। মচকে যাওয়ার চিকিৎসা যদি লিগামেন্টের প্রবলেম থাকে বা না থাকে আপনি তো নিজে বুঝবেন না, আপনি একজন অর্থোপেডিক ডক্টরের পরামর্শ নেবেন। তারপরও আপনার বাসা থেকে যদি বিলম্ব হয় আপনি ওখানে ক্রেপ ব্যান্ডেজ কিনে আপনি পেঁচিয়ে দিন এবং পাটা উঁচু করে রাখুন যেন পানি না জমে, এবং ব্যথানাশক যেটা বললাম যে এই ধরনের আঘাতজনিত যদি ব্যথা স্প্রেন হয়ে থাকে তাহলে স্বল্প মাত্রার কিছু ব্যথানাশক বড়ি নিয়ে আপনি দেখুন যে হচ্ছে কিনা, নইলে আপনি চিকিৎসক বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিন। জি হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ব্যথা থেকে আজীবন নিস্তার পাওয়ার হচ্ছে চিকিৎসা যদি আমাদের একটু বলে দিতেন।
আচ্ছা, তো এটা নির্ভর করে যে কি মাত্রার রোগ তার উপর। যেমন ধরুন যে অটো ইমিউন রোগগুলা যদি জিনগত হয়ে থাকে সেক্ষেত্রে আজীবন নিস্তার নাই, তবে আমরা যেটা করতে পারি যে তাকে স্বাভাবিক জীবন চর্চাটা আমরা দিতে পারি, হ্যাঁ, যে ব্যথামুক্ত জীবন দিতে পারবো। রোগ থাকবে কিন্তু রোগটা অ্যাকচুয়ালি তাকে কোনো বাধা সৃষ্টি করবে না, ঠিক আছে। যেমন যদি আপনার ডায়াবেটিস যদি আপনি নিয়ন্ত্রণ করেন, ডায়াবেটিস তো আর ভালো হচ্ছে না, কিন্তু আপনি সুগার নিয়ন্ত্রণ থাকলে আপনি খাদ্যাভ্যাস মেনে চলতে পারছেন, সুগার আপনাকে কোনো সমস্যা করছে না, অনুরূপ তো ওইটা গেল। আরেকটা যদি থাকে যে যেগুলো ক্ষয়জনিত ব্যথা, ক্ষয়জনিত ব্যথা এখন অতি উচ্চ মাত্রার যে আমরা চিকিৎসা সেবাগুলো এসে, যেমন একটা বলি যে অস্থিসন্ধির ক্ষয় আমরা চর্বিজাত স্টেম সেল, বোন ম্যারো মানে অস্থি মজ্জা থেকে সংগৃহীত স্টেম সেল, বাচ্চাদের কর্ড থেকে সংগৃহীত স্টেম সেল, এরকম বিভিন্ন জাতের আপনার উচ্চ প্রযুক্তি সম্পন্ন চিকিৎসা সেবা আমরা এই ক্ষয়জনিত বাতে আমরা ব্যবহার করছি। তো সেগুলো কিন্তু এখন মধ্যম থেকে উচ্চ ব্যয়ে কিন্তু এখন বাংলাদেশের মানুষ বিদেশের তুলনায় কম খরচে পাচ্ছে।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি বোঝাইতে চাচ্ছেন যে বাংলাদেশে এখন মানে অনেক উন্নত মানের চিকিৎসা আছে, বাইরে যাওয়ার কোনো প্রয়োজন নাই, তাই তো?
জি না, মোটেই নয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন।
আচ্ছা, ফাইনালি আমি শেষ করব যে ব্যথার জন্য আপনার এটা তো চিকিৎসা সেবা উচ্চতর অবশ্যই রয়েছে, আমরা চেষ্টা করতে পারি যেন প্রথমেই ব্যথাটা উৎপাদনই না হয়, ঠিক আছে। সেক্ষেত্রে আপনার লাইফস্টাইলটা গুরুত্বপূর্ণ, আপনি খেয়াল রাখুন আপনার ওজনটা উচ্চতা তুলনায় বাড়ছে কিনা, আপনি বেশিক্ষণ অলস জীবনযাপন করছেন কিনা, আপনি এক্সারসাইজ করেন কিনা, আপনার কোনো মাদকাসক্তি রয়েছে কিনা, আপনি ধূমপায়ী কিনা, হ্যাঁ, এগুলো আপনি লক্ষ্য করুন। এবং আপনার খাবারে আপনি কোনো উচ্চমাত্রার লাল মাংস, চর্বিজাত মাংস এবং প্রসেসড ফুড যেমন চিনি, সফট ড্রিঙ্ক, can, ঠিক আছে, এবং এগুলো আপনার পেস্ট্রি, এগুলো অ্যাভয়েড করার চেষ্টা করুন। এবং সর্বোপরি কিছু কিছু হার্বাল, কিছু আমরা স্বল্প খরচের কিছু আমরা হার্বাল জিনিস আমরা ব্যবহার করতে পারি, যেমন ধরুন যে কাঁচা হলুদের রস, কাঁচা আদার রস, হ্যাঁ, তারপর ধরুন যে green tea, strawberry, blueberry, apple cider vinegar, এগুলো কিন্তু খুব স্বল্প খরচের আমরা ব্যথা প্রতিরোধী উপাদান। তো সেগুলো আমরা ব্যবহার করলে কিন্তু ব্যথা অনেক ক্ষেত্রে উৎপাদনই হবে না। ধন্যবাদ।
Thank you so much ভাইয়া। এই আপনার হসপিটালের অ্যাড্রেসটা যদি দিয়ে দিতেন তাহলে।
আচ্ছা, আমার হসপিটালের অ্যাড্রেস হলো Concord Stem Cell Limited. এটা বাংলাদেশের প্রথম অনুমোদিত স্টেম সেল প্রয়োগের হসপিটাল। এটা Dhanmondi তে সাতাশ নম্বরে। এটা আন্তর্জাতিকভাবে এখন স্বীকৃতি পেয়েছে এবং এখানে অনুমোদিতভাবে স্টেম সেল উৎপাদিত হচ্ছে। ধন্যবাদ।
Thank you so much.
জি, উঠতে পারি?
তো দর্শক আপনারা অনেক ভাইয়ার কাছ থেকে জানতে পারলেন, তো কে কতটুকুনি উপকার পেলেন জানাবেন, আর কোনো ধরনের কোনো প্রবলেম থাকলে পরে অবশ্যই আসবেন। Thank you so much. শেষ করে দিচ্ছি তো, না এটা বলার দরকার নেই।
ওকে, thank you আপা।
Thank you.
আমি একটু তাহলে একটু বসেন, আমি আবার কথা বলবো। আপনারা একটু গুছান, আমি একটু জাস্ট জাস্ট রোগীটাকে একটু ছেড়ে দিই, আমি আবার কথা বলছি, একটু বসেন এখানে।
Time loss হয়ে গেল। আচ্ছা, দরকার হলে।
হ্যাঁ, ঠিক আছে, জি।